সারা রাজ্যে শিক্ষা ব্যবস্থার উন্নতিতে শিলিগুড়িতে আয়োজিত হলো শিক্ষকদের নিয়ে বিশেষ কর্মশালা। শনিবার শিলিগুড়ির দীনবন্ধু মঞ্চে উত্তরবঙ্গের বিভিন্ন স্কুলের শিক্ষক শিক্ষিকাদের নিয়ে এই কর্মশালা আয়োজিত হয়। এদিন এই কর্মশালার উদ্বোধন করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এছাড়াও উপস্থিত ছিলেন স্কুল শিক্ষা দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি বিনোদ কুমার, দপ্তরের সম্পাদক শুভ্র চক্রবর্তী, দার্জিলিং জেলার জেলাশাসক প্রীতি গোয়েল সহ অন্যান্যরা। এদিন মন্ত্রী ব্রাত্য বসু বলেন, শিক্ষা ব্যবস্থার উন্নতিতে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে 4টি জোনে ভাগ করে এ ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। শিলিগুড়িতেই প্রথম এই কর্মশালার সূচনা হলো।
আছে।
এখানে আমরা চারটি জোনেই আমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ শিক্ষকদের ট্রেনিংয়ের জন্যে বিশেষভাবে একটা উদ্যোগ নিয়েছে, যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে। আমরা এটা বিশেষভাবে এই গোটা উত্তরবঙ্গ জুড়ে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হলো। যেহেতু চারটে জোনের মধ্যে উত্তরবঙ্গ দিয়ে শুরু হয়েছে, আমি এবং আমার দপ্তরের প্রধান সচিব বিনোদ কুমার আমরা এসে অনুষ্ঠানটা উদ্বোধন করলাম। এই।